আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি ছোট ভাইকে আপনার সামনে এগিয়ে যেতে আপনারা সাহস দিবেন বা আমাকে আমাকে সাহস যোগাবেন, ঠিক আছে? কারণ এই বিষয়ে আমি নতুন আসছি বা এই যে টাঙ্গারঙ্গা goru palon করি আর কি, মানে এইগুলা থেকে শিখতাছি। জীবনে লাভ দিয়ে তো উপরে ওঠাটা অনেক কঠিন, তার জন্য আমি ধাপে ধাপে উঠতে চাইতাছি যে হয়তো আজকে একটা এই হলস্টেইন ফ্রিজিয়ান একটা গরু লিয়ে এলাম, আনার পরে আমি ওর একটা বাটখানা হয়ে গেল বা একটা কিছু হয়ে গেল, আমি বুঝতে পারবো না। কিন্তু যদি আমি ছোট থেকে শুরু করি, ঠিক আছে, একটা দিয়ে শুরু করি, তখন কিন্তু আমি ধাপে ধাপে বুঝতে পারবো যে গরুটার কি হয়েছে না হয়েছে। এর জন্যই এই যে ওদেরকে আমি, ওরা প্রেগনেন্ট, দুজন প্রেগনেন্ট, ওদেরকে আমি কি খাওয়াবো এখন? এখন ওদেরকে অনেক ঘাটতি আছে, ঠিক আছে, ক্যালসিয়ামের ঘাটতি আছে, যেরকম আমাদের মানুষের ক্যালসিয়ামের ঘাটতি থাকে, ঠিক আছে, সেম গরুর ক্ষেত্রে সেম বিষয়টা এরকমই। যখন একজন গর্ভবতী গর্ভবতী মহিলা যখন একটা বাচ্চা যখন তার গর্ভে আসে, তখন কিন্তু সে সে তার কিন্তু অনেক কিছুর প্রয়োজন হয়, ক্যালসিয়ামের প্রয়োজন হয়, ঠিক আছে, ভালো খাদ্যের প্রয়োজন হয়। তার জন্য আমাদেরকে গরুদের ক্ষেত্রে সেম বিষয়টা একই, কিন্তু তাদেরকে সুষম দানাদার খাদ্য দিতে হবে, আপনাকে ক্যালসিয়াম দিতে হবে, ঠিক আছে, যাতে আপনার যখন ও বাচ্চাটা হওয়ার সময় যাতে আপনার খামারে কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে, ভালোভাবে হইতে পারে। যে বছরটা যখন ও গর্ভে ছিল তখন ওর মাকে আমি ক্যালসিয়াম খাইছিলাম, যাতে যার কারণে ও অনেক ভালোভাবে হয়েছে, এর মারও কোনো কষ্ট হয় নাই, ঠিক আছে, ওরও কোনো সমস্যা হয় নাই। তার জন্য আমাদেরকে ঠিক মতন কৃমির ডোজ অবশ্যই আপনারা ঠিক মতন করবেন, নিয়মিত তিন মাস পর পর করবেন, এবং কি আপনারা ঘাস চাষ করবেন। ঘাস চাষ না করলে ভাই খামার করে খামার করে কোনোদিন লাভবান হতে পারবেন না, ঠিক আছে। আর আছে কৃমির ডোজ, এটা আপনাকে করতে হবে, ঠিক আছে। আপনার গরু যদি আপনার সোনাও খাওয়ান কাম হইবে না, আপনি যদি কৃমির ডোজ না করেন, ঠিক আছে, যতই বালা খাবার খাওয়ান, তার জন্য ওর জন্য আমি আনছি ওরাকেল দিবি, ঠিক আছে, ওই ক্যালসিয়ামটা আমি খাওয়াবো ওরা দুজন রে। খাওয়ানোর পর আল্লাহর রহমতে ওদের কোনো সমস্যা হবে না। এর আগে আমি খাওয়াইছিলাম, আপনারা খাওয়াই দেখতে পারেন। আমার জন্য
সুস্থ গাভী মানেই সুস্থ বাছুর, সুস্থ বাছুর মানেই আপনার কামার ভবিষ্যৎ। তাই আমরা নিয়মিত যখন গাভী বাচ্চা গর্ভে আসবে, আমরা তাকে সঠিক নিয়মে তাকে অবহেলা না করে তার যে পরিমাণ তাকে খাবার প্রয়োজন তাকে সে পরিমাণ পুষ্টিকর খাবার অবশ্যই আমরা দেব, ঠিক আছে ভাইজান। গাভী যদি প্রতিদিন পরিষ্কার পানি না পায় তবে সে অসুস্থ হয়ে পড়বে আর গর্ভের বাছুরও দুর্বল হয়ে যাবে। তাই সবসময় তার সামনে চেষ্টা করব পরিষ্কার পানি রাখার, তার যখন পানি পিপাসা হবে সে যেন খেতে পারে। আর অবশ্যই আপনারা যখন দেখতেছেন বাচ্চাটা ওইব এদিন এদিন আপনারা একটা কাজ করবেন, এদিন আপনারা ভালো একটা জায়গায় নিয়ে তাকে, ঠিক আছে, শোয়ার ব্যবস্থা করে দিবেন, নিচে কর বিছিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আপনি বাছুরটাকে করের উপর রাখবেন, রাখার পরে বাছুরের যে নাভিটা এটা কিন্তু ভালো করে আপনাদেরকে ড্রেসিং করতে হবে। ড্রেসিং না করলে কিন্তু আমাদেরকে হবে না, পরবর্তীতে এটা জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে। অনেক গাভীর বাছুরের নাভির নিচে দেখবেন কালো হয়ে যায়, কালো হয়ে যায় কারণটা মানে যখন আমরা পরিষ্কার এটা না করি ঠিক মতো না জীবাণুনাশক দিয়ে না করার কারণে এরকমটা হয়। তাই আর আপনি গাভীকে টানাটুনি করতে যাবেন না, বাছুর আপনি টানাটুনি না করে, ঠিক আছে, অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেন, ঠিক আছে। যদি না আসে বাচ্চাটা হালকা টান দিলে যদি আয়া পরে দেখতেছেন ফিফটি পার্সেন্ট আয়া পড়ছে, তখন আপনি হাত লাগাইতে পারেন। আর যদি ফিফটি পার্সেন্ট না আসে তাহলে আপনার হাত লাগানোর কোনো প্রয়োজন নাই, ডাক্তার ডাক্তার ছাড়া আপনি আমাদের হাত হাত দিতে যাবেন না, তাইলে আপনার অ্যাক্সিডেন্ট করতে পারে। তার জন্য সতর্কভাবে আমাদেরকে এই গাভী যখন প্রস্রাবকালীন সময়ে এভাবে আমাদেরকে সতর্ক থাকতে হবে সব সময়। আর ভাইজান, আমার ভিডিওগুলা হয়তো আমি মূর্খ মানুষ কিভাবে বলতাছি জানি না, কিন্তু যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন। কারণ আমি কিন্তু ভাই বেশি শিক্ষিত না, আমি কিন্তু এই যে এখান থেকে আমি কিছু শিখতাছি এইগুলো আপনারা সামনে তুলে ধরি। আর আমি কিন্তু অত শিক্ষিত না যে আপনাদের এ মানে শিক্ষিত করে আমি বলবো, আমি কিন্তু একজন মূর্খ মানুষ। তাই।